ওই মুহূর্তে মনে হয়েছে যে আমি মাটি চাবায় চাবায় খাই। একটা যখন মা হয় তার পেটে অনেক ক্ষুধা থাকে। আমার মন চাইছে যে আমি মাটি চাবায় চাবায় খাই, তার আমার ঠিক মতো ভাতটাও খাইতে দেয় নাই। আর আমার একটাই অনুরোধ, যদি কোনো আইনজীবী বা কেউ যদি থাকেন প্লিজ আমাকে একটু হেল্প করেন, আমার বাচ্চাটা যেন আমাকে একটু দেখতে দেয়, অন্তত মাসে একবার দেখতে দেখ, তারা দেখতে দেয়।
সালের কথা। আমি একটা জব করতাম, সেখান থেকে তার সাথে আমার পরিচয়। পরিচয় হওয়ার পর সে আমাকে প্রপোজ করে। তখন আমি বললাম যে দেখেন, আমি আসলে প্রেম করতে ইচ্ছুক না, আমি ডাইরেক্ট বিয়েই করতে চাই। তখন উনি বলল যে আমার ফ্যামিলি অ্যাকচুয়ালি বিয়ে দিতে ইচ্ছুক না, আমি মাত্র অনার্সে পড়ি। তখন বলছে যে দেখেন, আমি আপনাকে অনেক ভালোবেসে ফেলছি, এইটা সেটা অনেক ধরনের কথা। তখন তার সাথে আমি রিলেশনে জড়াই, তারপর আমরা বিয়ে করি। বিয়েটা হইছে কাজী অফিসে, একা একাই বিয়ে হইছে, নিজেরা নিজেরা বিয়ে করে ফেলছি। আর এটা আমার ফ্যামিলি জানতো না, ওরও ফ্যামিলি জানতো না। বিয়ে করার 3 মাস পরে আমার যে ফ্যামিলি মেম্বার জেনে যায় যে আমার বিয়ে হয়ে গেছে। ওকে এই বিষয়টা জানানোর পর ও আমাকে বলছে ঠিক আছে, তোমার আর ওইখানে থাকা লাগবে না, তুমি আমার কাছে চলে আসো, যা হবে দুজনে মিলেই ফেস করব। পরে যখন আমি ওর কাছে চলে আসি, রূপনগর একটা বাসায় ও ভাড়া নেয়। ভাড়া নেওয়ার পর আমরা একসাথেই থাকি। কারো ফ্যামিলি মানলো না, আমরা সংসার করা শুরু করলাম। ও একটা ছোটখাটো জব করতো, মাঝে মাঝে ও দেখা যেত যে সে একটা শিক্ষিত ছেলে, কি করবে না করবে, আইসক্রিমও বিক্রি করছে সংসারের জন্য। সে আমাকে অনেক ভালোবাসতো, সেই ক্ষেত্রে সে এগুলা করছে। বাট পরে সে চিন্তা ভাবনা করে আমাকে তার বাসায় আমাকে উঠায়। ওই মুহূর্তে আমার শাশুড়ি আমাকে দেখে সে গলায় দড়ি দিতে যায়। আমার শাশুড়ি আমাকে কোনো রকম ভাবেই মেনে নিবে না যে আমি যদি এই ঘরে থাকি সে গলায় দড়ি দিবে। এই কথা বলে আমাকে আর আমার হাজবেন্ডকে সহ বের করে দেয়। তখন সে একটা ছোটখাটো জব করতো, ওইভাবে আমাদের সুন্দর মতো আমাদের সংসারটা চলতেছিল। 3-4 মাস পরে আমাদের বেবি কনসেপ্ট হয়। একটা সময় যখন আমার ডেলিভারি হয়, আমার হাজবেন্ড আমাকে এসে বলতেছে যে আমার মা অন্যদের বাচ্চাদের নিয়ে অনেক আদর করে, তারও তো ইচ্ছা হয় তার নাতিকে নিয়ে কোয়ারা করার। আমাকে নিয়ে যায় তার বাসায়, জোর জবরদস্তি, হ্যাঁ নিয়ে যায়।
আবার তার বাসায় নিয়ে যায়।
নিয়ে যাওয়ার পর ঝামেলা শুরু হইলো। আমার প্রথমত বাচ্চা হইছে মাত্র 10 দিনও হয় নাই। ওই সময় আমার রান্না করা লাগতেছে, কাপড় চোপড় ধোয়া লাগতেছে, ঠিক মতো ভাতটাও খেতে দেয় না তারা। আমি ভাতের অনেক কষ্ট করছি।
ওই মুহূর্তে মনে হয়েছে যে আমি মাটি চাবায় চাবায় খাই। একটা যখন মা হয় তার পেটে অনেক ক্ষুধা থাকে। আমার মন চাইছে যে আমি মাটি চাবায় চাবায় খাই, তার আমার ঠিক মতো ভাতটাও খাইতে দেয় নাই। তারা মানে ভাতটাও ঠিক মতো খাইতে দেয় না, এত পরিমাণে টর্চার করতো আমি কান্নাও করতে পারতাম না। আমার ফ্যামিলির কারোর সাথে আমার যোগাযোগ করতে দিত না, কথা বলতে দিত না, ফোন কায়দা নিয়ে যেত।
এরকম করে আমি এক বছর এখানে কষ্ট করে থাকলাম যে বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, কোথায় যাব আমি? অনেক অত্যাচার সহ্য করে ওইখানে ছিলাম।
আমার যে বাচ্চার যখন ১ বছর পূরণ হয় তখন ওর বার্থডে পালন করা হয়। তো তখন আমি বলছিলাম যে আমার মাকে অন্তত তোমার বলা উচিত ছিল। মায়ের ওইখানেই আমার বাচ্চা হইছে। আমার হাসব্যান্ড ওইখানেই আমাকে রেখে দিছিল ২-৩ মাস। তো সবকিছুই আমার মা দেখাশোনা করছে। আমার মায়ের তো অন্তত এইটুকু অধিকার আছে। এটা বলছি দেখে আমার হাসব্যান্ড আমাকে অনেকে মারধর করে ওই রাতেই। এটা নিয়ে অনেক ঝামেলা হয়। ঝামেলা হওয়ার পরে পরের দিন সকালে আমি বাচ্চা নিয়ে চলে যাই। আমাদের বাসায় চলে যাই। বাসায় চলে যাওয়ার পর ঠিক তার ১৫ দিন পর আমার হাসব্যান্ড যায়। বাসায় আইসা সে আমাকে একটা চড় মারে। সে আমাকে বলতেছে, "তুমি ঘরের চৌকাঠ কেন পারাইছো? যাই হয়ে যেত। এতদিন তো পার হও নাই, এত অত্যাচার সহ্য করছো, এখন কেন পার হইছো?" তখন তাকে আমি বললাম, "আমি কয়জনের অত্যাচার সহ্য করব? আমি কি নিয়ে থাকবো? কোন আশায় থাকবো?" তখন আমাকে সে বলল, "তুই জানোস না আমি তোরে ছাড়া থাকতে পারি না?" এ কথা বলে সে আমাকে বলতেছে যে, "দেখো আমি সকাল থেকে না খেয়ে আছি, আমারে কয়টা ভাত খাওয়াই দাও।" তাকে ভাত খাওয়াই দেই। ভাত খাওয়াই দেওয়ার পর সে আমাকে বলে, আমার পাশে শোও। শুইলাম, বাচ্চাকেও শুয়াইলাম, ঘুম পাড়াইলাম, সে ঘুমাইলো। আমি আবার একটু বাইরে গেছিলাম। বাইরে যাওয়ার পর আইসা দেখি সে উঠছে। আমারে বলতেছে, আমি বাবুকে নিয়ে নিচে যাই। আচ্ছা বলে ঘরে ঢুকলাম। ঢুকে কেন যেন মনে হইলো আমার বাচ্চা নিয়ে সে পালায় যাবে। আমি তার পিছে যাইতে যাইতে সে নাই, উধাও। একটা মানুষ যে এত দ্রুত সিঁড়ি দিয়ে নেমে যেতে পারে সেটা আমি জানি না। তাকে ফোন দিচ্ছি, সে ফোন রিসিভ করতেছে না। অনেকক্ষণ পর প্রায় ১.৫-২ ঘন্টা পর আমাকে সেই ফোন দিছে পরে। ফোন দিয়ে বলতেছে, "তোমাদের বিছানার তোষকের নিচে আমি একটা আমার খুবই ইম্পোর্টেন্ট কাগজ রেখে আসছি। ওই কাগজটা নিয়ে তুমি বড় মসজিদের সামনে আসো।" যখন এটা বলছে আমি তখনই কাগজটা খুলে দেখি ডিভোর্সের কাগজ। আমার ওই সময় আমার মনে হইতেছিল যে আমার দুনিয়া যেন সব অন্ধকার হয়ে গেছে। আমার চারপাশে কেউই নাই। আমি একটা অন্ধকার গুহার মধ্যে আছি যে আমার বাচ্চাটা আমার কাছে নাই। যে কিছুক্ষণ আগেও আমার বাচ্চাটা আমার কাছে ছিল। তারপর আমি তাদের বাসায় যাই আমার বোন মাকে নিয়ে যাওয়ার পরে
আমার বাচ্চাটাকে যখন আমি ধরতে গেছি,
জোর করে বাচ্চাকে ছিনাই নিয়ে যায়। তখন ওইখানে আমি লুটায় পড়ি মাটির মধ্যে। পা ধরে অনেক কান্নাকাটি করি যে আমার বাচ্চাটাকে আমাকে দিয়ে দেন। আমি আপনাদের ছেলের সংসার করব না। আপনারা যেহেতু আমাকে পছন্দ করেন না, আমি আপনাদের ছেলের সংসার করব না। আমার বাচ্চা দিয়ে দেন। আমি যত কষ্ট করেই হোক আমি আমার বাচ্চা নিয়ে থাকবো। তারপর পুলিশের কাছে যাই, পুলিশ আমাদের বাচ্চা উদ্ধার করে দেয়। দেওয়ার পরে বাচ্চা নিয়ে যখন আমি বাসায় চলে আসি, বাসায় চলে আসার হ্যাঁ, আমি বাচ্চা নিয়ে বাসায় চলে আসি।
এদিকে ডিভোর্স হয়ে গেল।
বাসায় চলে আসার পর আমি কি করব আমি বুঝতেছিলাম না। তখন জব করা শুরু করলাম। কোর্স শেষ করে আমি জব করা শুরু করলাম। ওইখানে আমি মোটামুটি একটা স্যালারি পাইতাম। ওই মোটামুটি স্যালারি দিয়ে আমি আমার সংসার মোটামুটি ভালোই চালাইছি। এই হইছে গিয়ে আমার আর আমার মেয়ের জীবন যুদ্ধ শুরু ওইখান থেকেই। তারা কোনো খোঁজ খবরও নিতে আসে নাই। ওরা আমাকে কোনো রকম ভাবে কোনো দেনমোহরও দেয় নাই, কোনো খরচাও দেয় নাই, বা আমি কোনো মামলাও করি নাই। ওদের প্রতি কোনো আমার দাবিও ছিল না। আমার কথা, আমার বাচ্চা পেয়ে গেছে, আমার আর কিচ্ছু লাগবে না, শেষ। আমার বাচ্চা আমার দুনিয়া, আমার বাচ্চা আমার সব। তারপর আমি আমার বাচ্চা নিয়ে যখন আমি জব করি, বাচ্চাকে রাখবো, আমার মায়ের কাছে রাখা শুরু করলাম। আমার মা তখন আমার বাচ্চা পালতো, দেখতো, আমি জব করা শুরু করলাম। আমার যে এক্স হাজবেন্ড, সে বিয়ে করে ফেলে, মনে করেন 2 বছর পরে বিয়ে করে, ওই ঘরে একটা বাচ্চাও হয়। আমি সিঙ্গেল মাদার ছিলাম দীর্ঘ 8 বছর। দীর্ঘ 8 বছর পরে তখন আমার ফ্যামিলি আমাকে বুঝাইলো যে তোমার তো আসলে এইভাবে তো আর দিন চলবে না, বাচ্চা বড় হইতেছে, বাচ্চার ভবিষ্যৎ আছে। তখন অনেক বোঝানোর পরে আমার একটা বিয়ে হয়। তারা এটা জানার পরপরই তারা আমার নামে কোর্টে পারিবারিক আদালতে একটা মামলা করে বাচ্চা নেওয়ার জন্য।
আপনার আগের হাজবেন্ড যে আপনি বিয়ে করেছেন এটা জানার পর?
হ্যাঁ, আগের হাজবেন্ড। হ্যাঁ, জানার পরেই মামলা করে। এতদিন কিন্তু এই ৮ বছরে তারা ১ টাকাও দেয় নাই বাচ্চার খরচ, বা কোনো খোঁজ খবরও নেয় নাই। পরে পারিবারিক আদালতে যখন মামলা করে তখন ওইখানে যাই, আর আমার শ্বশুর মাঝে মাঝে আসতো, আর আমার মা মাঝে মাঝে দিয়ে দিত আমার বাচ্চাকে, আমার এগেইনস্টে আমার আর কি মা দিয়ে দিত যে ও তো জানবে না বাচ্চার বাবা থেকে আদরের থেকে কেন বঞ্চিত হবে। ওর দাদা আসতো মাঝে মাঝে দেখতো, তো অনেক ভালোবাসা দিত। তখন স্বাভাবিক একটা বাচ্চাকে যখন কেউ আদর করে সে চিন্তা ভাবনা করে কিন্তু সে মনে হয় তাকে অনেক আদর করে। আর আমি যেহেতু মা, আমি তো শাসন করবই, ভুল দেখলে আমি শাসন করবো, এটাই তো স্বাভাবিক। বিশেষ করে পড়ালেখা নিয়েই বেশি শাসন করতাম। ওর ৮ বছর বয়স, ৭ বছর বয়স, ও তো তখন এই বিষয় ছাড়া তো অন্য বিষয় নিয়ে শাসন করার কিছু নাই একটা বাচ্চাকে। তখন ও ওর দাদার কাছে যাইতে চাইতো। যখন তারা মামলা করে, যখন কোর্টে ওকে জিজ্ঞেস করা হয় যে তুমি কি তোমার বাবার কাছে যাবা, সে তখন বলে হ্যাঁ আমি যাব। তো ওইখানে আমার একটা বক্তব্য ছিল, আমার বাচ্চা যাবে ঠিক আছে, আমার কাছেও আসবে তার কাছেও যাবে। সিদ্ধান্ত হইলো যে ওইখানেই থাকবে, বাবার কাছে থাকবে, আমার কাছে সপ্তাহে থাকবে একদিন, আর আমি দেখতে যাব। 2-3 মাস বাচ্চা আমার কাছে দেয়। দেওয়ার পরে যখন 6 মাস হয়ে যায় তাদের আস্তে আস্তে রূপ বের হয়। আমার বাচ্চা দেখতে যাই, বাচ্চা দেখতে দিবে না, তোমরা দেখতে পারবা না, তোমাদের দেখার রাইট নাই। কোর্টের যে লেখাটা এটাকেও তারা অস্বীকার করতেছে, তারা মানতেই চাইতেছে না যে কোর্ট থেকেও আমাকে এক সপ্তাহে দেখার অধিকার দিছে। তা আমি চিন্তা ভাবনা করলাম ঠিক আছে আমি যাব না, আমি ফোনে কথা বলবো। তো কয়দিন পর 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 ফোন দেয়, তারা আমার ফোন রিসিভ করে না। এখন আমার ফোনই রিসিভ করে না তারা। এখন আমি দেখতেও যেতে দেয় না আমাকে। গতকাল আমার মেয়ের বার্থডে ছিল, আমি দীর্ঘ 2 বছর পরে আমি দেখতে গেছি। ওই সময় আমাকে ধাক্কা মারছে, আমার বাচ্চাকেও ধাক্কা দিয়ে ঘরে নিয়ে গেছে, আমাকে দেখতে দেয় নাই। তারা আসলে বিষয়টা এমন নিতে চাচ্ছে যে আমি যে ওর মা, এই জিনিসটাই তারা অস্বীকার করতে চাইতেছে। না আমি মা, আমার তার মন মানে না, আমি যেভাবেই হোক আমি যাই।
ওরা আমাকে বিভিন্ন রকম ভাবে হুমকি দেয়, যোগাযোগ করি ওকে ফোন দেয় না, বলে অমুক জায়গায় আছে তমুক জায়গায় আছে।
আমার বাচ্চাকে বলে আমি একটা ভালো মা না, আমি একটা খারাপ মা। আমি দীর্ঘ ৮ বছর এই মুখটার ভিতরে নিয়ে ঘুমাইছি। আমি প্রতিটা রাতে কান্না করি, প্রতিটা রাতে কান্না করি আমার বাচ্চার জন্য। যে বালিশটায় ঘুমায়, যে বালিশটায় ঘুমায় বালিশটা আমি ধরে ধরে কান্না। আমি ৩-৪ বছর ধরে হয়ে গেছে ওরা নিয়ে গেছে, আমি একটা রাতে ঘুমাইতে পারি না আমার বাচ্চাকে ছাড়া। ওরা যোগাযোগ করতে দেয় না, ওরা আমি গেলে আমার মারে, আমার বাচ্চাকে মারে। আইনের আশ্রয় নিব, তাদের অনেক ক্ষমতা, তাদের অনেক টাকা পয়সা, অনেক টাকা পয়সা, তারা হুমকি দেয়। আম্মু, তোমার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই মা, তুমি অনেক বড় হয়েছো, যথেষ্ট পরিমাণে বড় হয়েছো, তুমি নিজ চোখে দেখতেছো যে তোমার আম্মুর সাথে তারা কন্টাক্ট করতে দিতেছে না, দেখা করতে দিতেছে না। আজকে তোমাকে মেসেজটা দেওয়ার জন্য যেন সারা জীবন তুমি মেসেজটা দেখতে পারো, যেন আমাকে ভুল না বোঝো অন্তত, এই কারণে এখানে আসা। আর আমার একটাই অনুরোধ, যদি কোনো আইনজীবী বা কেউ যদি থাকেন প্লিজ আমাকে একটু হেল্প করেন, আমার বাচ্চাটা যেন আমাকে একটু দেখতে দেয়, অন্তত মাসে একবার দেখতে দেখ বা বছরে একবার দেখতে দেখ। কোর্টের কাগজে স্পষ্ট লেখা সপ্তাহে একদিন আমাকে দেখতে দিবে, তারা দেখতে দেয় না। কালকে তোমার ১৩ বছর পূরণ হলো আম্মু। তোমার কাছে আমার একটাই চাওয়া মা, আমি তোমার জন্য পথ চেয়ে বসে আছি, তুমি বড় হবা, তুমি যখন বড় হবা তুমি আমার কাছে আসবে, আমি জানি। তুমি নিজে বলছো যে আম্মু তুমি একটু ধৈর্য ধরো, আমি তোমার কাছে চলে আসবো বড় হয়ে, তুমি পড়াশোনা করো, বড় হও, আমি তোমার জন্য পথ চেয়ে বসে আছি জান, তুমি আমার কাছে চলে আসবে, আমি জানি। তুমি তোমার মাকে অনেক ভালোবাসো।
আমরা অতিথির কথা শুনছিলাম, প্রায় ১২ বছর আগে ডিভোর্স করেছেন। বর্তমানে তার ১৩ বছরের মেয়ে বাবার কাছে থাকেন। কোর্টের নির্দেশনা অনুযায়ী সপ্তাহে অন্তত একদিন মা যেন তার সন্তানকে দেখতে পান সেই অধিকার দেওয়া হয়েছে, কিন্তু বাস্তবে তিনি বলছিলেন সেই সুযোগ তিনি পাচ্ছেন না। আমরা এখানে ডিভোর্সের কারণ বা পুরনো বিষয়গুলো খুঁড়ে দেখতে চাই না। সঙ্গত কারণে আমরা অনেক কিছুই এই শো থেকে হাইড করেছি, কারণ সেগুলো অনেক আগের ঘটনা। আমাদের মূল আলোচনার কেন্দ্রবিন্দু হলো সন্তানের অধিকার এবং পিতামাতার প্রতি কোর্টের নির্দেশনা মানা। আমরা নিরপেক্ষভাবে শুধু এটুকুই বলতে চাই, আদালতের নির্দেশ সবার আগে মান্য করা উচিত। একজন মা তার সন্তানের সাথে দেখা করবেন, এটা যেমন তার অধিকার, তেমনি সন্তানের জন্য তা খুবই গুরুত্বপূর্ণ। তাই আমরা বাবার প্রতি আন্তরিক অনুরোধ জানাই, কোর্টের নির্দেশ মেনে সন্তানকে মায়ের সাথে দেখা করার সুযোগ দিন। এতে সন্তানের মানসিক বিকাশ ও পারিবারিক সম্পর্কের ভারসাম্য বজায়।